Good morning everyone and welcome to my channel Adrita's Daily Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। পুজো বেশ ভালোই কাটছে। আর ভিডিওগুলো হয়তো আমি পুজোতে আপলোড করতে পারবো না, তার জন্য সরি, আমাকে পরেই আপলোড করতে হবে, কারণ এতটা ব্যস্ত থাকছি যে ভিডিও আমার এডিট করা হচ্ছে না। আর আজকে ভাইফোঁটা, আমাদের এখনও, আমি এখন স্নানে যাবো, অনেক এদিকে সব মোটামুটি রেডি করা হয়ে গেছে। আর মেয়েকে স্নান করানো হয়েছে, সবার স্নান কমপ্লিট মোটামুটি, আমি বাকি আছি, এখন আমি করবো, তারপর রাজদীপ করবে, আর বাকিদের হয়ে গেছে। বাবাও চলে গেছে ফোঁটা নিতে। আর মেয়ে আজকে এটা পরেছে ভাইফোঁটার জন্য, এটা হচ্ছে ক্রাউন, এটা পুতুলের ক্রাউন, ও পরে নিয়েছে। ওর ক্রাউন তো কুচবিহার থেকে আনা হয়নি, ও তো পুতুলের ক্রাউন পরে পরে ঘুরে বেড়াচ্ছে। আর একটু পরে আমাদের ভাইফোঁটা, ভাইরা চলে আসবে সবাই। আমার তো বাড়িতেই দু ভাই আছে, আমার ভাই, আমার কাকাতো ভাই আর পিস্তাতো ভাই আসবে। তো তিনজনকে ফোঁটা দেবো, তখন তোমাদের সঙ্গে ভিডিও আবার শেয়ার করব। তো চলো এখন আমি বাকি কাজগুলো করে নিই।
তো দেখো আমাদের ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো। আর প্রথম ভাইফোঁটাটা দিচ্ছি যাকে আমি, সে আমার কাকাতো ভাই বাবান। ও সব থেকে ছোট, ও একদম আমাদের মানে ভাইয়ের মতো না, ছেলের মতো যাকে বলে সেই রকম। তো প্রথম ফোঁটাটা ওকেই দিই। ও ভীষণ খুশি হয় যে দিদিভাইয়ের কাছ থেকে প্রথম ফোঁটা ও পাবে, মানে এটাও জানি। তো ফার্স্ট ফোঁটা আমি ওকে দিচ্ছি। আমি খুব ধীরে ধীরে বলছিলাম, মনে মনে বলছিলাম যে মন্ত্রটা বলে। তো আমার হাজব্যান্ড পেছনে ভিডিও করছিল আর বলছিল এই জোরে বলো জোরে বলো, ভিডিওতে উঠতে হবে। তো এরকম একটা ব্যাপার, সবাই ভীষণ হাসাহাসি করছিল এটা নিয়ে। তারপরে আমি ভীষণ জোরে জোরে করে বলছিলাম। তো সেই একটা মানে মুহূর্ত চলছিল। এখন আমি ওর মাথায় ধান দুব্বা দিয়ে দিলাম, ফোটার পর ধান দুব্বা দিয়ে দিলাম। আর এবার ওকে মানে আশীর্বাদ দেওয়াটা মানে কমপ্লিট হয়ে গেল। মা বলছিল যে তিনবার করে ধান দুব্বা দিতে হয় না, একবার করে দিতে হয়। তো আমার মনে হচ্ছিল না আমি তিনবার করেই দেবো, কি কি যেন আমি জানি না, আমি প্রতিবারই ভাইফোঁটা না আমি ভুলে যাই, প্রথমে ধান দুব্বা দেবো না প্রথমে ফোঁটা দেবো না কি করবো, একটা কনফিউশনের মধ্যে থাকে। প্রতিবার আমি জিজ্ঞেস করি কোন আঙুল দিয়ে দেবো। তো এরকম একটা চলছিল, সেটা নিয়েও সবাই হাসছিল। আর ভাই বলছিল, বাবান বলছিল যে কি রে তুই প্রতিবার ভুলে যাস, মানে ভুলে যাই না, এটা একটা প্যানিক কাজ করে আমার। তো প্রতিবার মাকে জিজ্ঞেস করবো তারপর দেবো, মানে এটা একটা আমার প্রতিবারেরই আমার একটা বদভ্যাস বলতে পারো, জেনেও বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোনো ভুল যাতে না করি। আর ভীষণ স্পেশাল আমাদের কাছে এই ভাইফোঁটাটা। আর আমি বাবানকে বলছিলাম প্রণাম করবি, তো বলছিল হ্যাঁ করবো। আমি বললাম ঠিক আছে পরে করিস পরে করিস। দিয়ে এবার আমি আমার ভাইয়ের কাছে গেলাম আর বলছিলাম, তুনকে বলছিলাম যে তোর তো একটা ফোঁটা হয়ে গেছে, তাহলে দাঁড়া ভাইকে দিয়ে নি, ওর তো এখনো হয়নি, তারপর তোকে দিচ্ছি। দিয়ে আমি ভাইকে ফোঁটা দিতে গেলাম। তো এরপর আমি তুনকে দেবো, মানে আমার পিস্তাতো ভাইও। আর দেখো এদিকে দুজনে মিলে মারামারি করছে, এই দুটো একদম পাগল।
এখানে আমি ফোঁটা দিচ্ছি আর ওরা দুজন মিলে কি সব খুনসুটি করছে। আমি আবার বলছি এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোঁটাটা দিয়ে নি। দিয়ে এবার ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছি। আর সবসময় ভাইদেরকে ফোঁটা দিতে গিয়ে এটাই প্রার্থনা করছিলাম যে ভাইরা যেন খুব ভালো থাকে, সব ভাইদের মনোকামনা যেন পূরণ হয়ে যায়, ওরা যেন খুব ভালো থাকে। আর এটাই একটা মানে ব্যাপার। আর এখানে এতটাই হই হুল্লোড় হচ্ছিল সবাই মিলে, একটা আনন্দের পরিবেশে জানোই যে কি হয়, তো সে কারণে ভীষণ কাইকাই একটা মানে ক্যাচর ম্যাচর হয় না, ওইরকম একটা হচ্ছিল। তো সে কারণে আমি সাউন্ড মিউট করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি, আর কিছুই কারণ নেই, এটাই মেন কারণ। তো এবার ভাইকে আমার ফোঁটা দেওয়াটা কমপ্লিট হবে, ওকে আশীর্বাদও দিচ্ছি এখন আমি। তো ফোঁটাটা এরপর ভাইয়ের পর থেকে আসবো তুনের এখানে, তুনকে ফোঁটা দেবো। আর আমার মেয়েও ভীষণ বায়না করছিল, প্রতিবার হচ্ছে আমার বাবা মানে ওর যে দাদু, ও দাদা বলে, বা আমার বাবাকে ফোঁটা দেয় ও। আর ওর ভাইও আছে, তো কলকাতা থেকে আসে আমার পিস্তাতো ভাইয়ের ছেলে, তো এবার একটা মানে অসুবিধা আছে, তো এবার ওর ফোঁটা ছিল না, তো সে কারণে আসেনি, নয়তো ওকে ফোঁটা দেয় বেদকে। এবারে আমি চলে গেছি তুনের কাছে। আর এবার ওর আরেকটা ভাই হয়ে গেছে, আমার জ্যাঠাতো বোনের ছেলে হয়েছে, তো সে কারণে এর পরের বছর থেকে ওকেও ফোঁটা দিতে পারবে। আর এবার আমি তুনকে ফোঁটা দিয়ে নিচ্ছি, ওর ফোঁটাটা হয়ে গেলে আমার ওদের ফোঁটা কমপ্লিট। আর আমি এবার আমার যে পিস্তাতো ভাই কলকাতাতে থাকে যার কথা বললাম, তার ছেলে আছে, আমার মেয়ে ফোঁটা দেয়, তো ওই ভাইকেও মিস করছি, কারণ এবার ওদের ফোঁটাটা যেহেতু নেই, তো সে কারণে ওকে ফোঁটা দিতে পারিনি, ও আসেনি, কলকাতাতেই আছে। তো এখন এবার আমি তিনজনকেই ফোঁটা দিলাম। আর এরপর আসবে একটা ছোট্ট ভাই, তো ওকেও দেবো। তো একসঙ্গে বসে ওরা চারজনই ফোঁটা নিত। তো ও এমনিতেও কত বছর থেকে ফোঁটা নিতে ঠিক করে পারছে না, কারণ বাইরে থাকে তো সার্ভিস করে, ও কালী পুজোতে ঠিকঠাক ছুটি পায় না, তো সে কারণে ওকে দেওয়া হয় না। তো এখন এই তিনজনকে আমার ফোঁটা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর আমার মেয়ে ওদিকে বসে বসে ফোঁটা দেওয়া দেখছে, আর ওখানে বসে বসে ভীষণ সাউন্ড দিচ্ছিল, হা হা হো হো করে যাচ্ছিল, আর আমি বকছিলাম। দিয়ে এই তো আমাদের ফোঁটা, দেখো তোমরা। আর আমাদের কাছে তো ফোঁটাটা বললামই ভীষণ স্পেশাল। আর এটা যে কাজল দেয় না, নজর না লাগে যাতে ভাইদের, সে কারণে কাজল দিই আমি। এবার আমার মেয়ে ফোঁটা দেবে, আমার মেয়ে বাবানকে ফোঁটা দেবে, মানে বাবান ওর অ্যাকচুয়ালি তো মামা হয় সম্পর্কে, কিন্তু বাবান সবার দাদাই রয়ে গেছে। তো আমার মেয়ে এবার বাবানকে ফোঁটা দেবে। ও আমার ভাইকে ফোঁটা টোটা তো দেয়নি, কিন্তু আমার ভাইয়ের কাছ থেকে গিফট নেওয়া হয়ে গেছে ভাই ফোঁটার, আমার বাবার কাছ থেকে গিফট নেওয়া হয়ে গেছে, সেগুলো খুলে ফেলা হয়ে গেছে। তারপর মা গিফট দিয়ে দিয়েছে ভাই ফোঁটার, মানে ভাবতে পারছো ভাইদের মানে কোনো ভাইকে ফোঁটা না দিয়েও তিন তিনটে গিফট ওর হয়ে গেছে। সবার থেকে বারবি গিফট নেবে ও। আর এই দেখো ওর কুট্টিকে ফোঁটা দিচ্ছে, ও কুট্টি বলে ডাকে, বাবানকেও কুট্টি বলে ডাকে। সম্পর্কে তো বললাম ওর মামা হয়, কিন্তু ফোঁটা দিচ্ছে, মামাকেই ফোঁটা দিচ্ছে। এত তো বোঝে না, কিন্তু খুশি যে মন থেকে, এটাই হচ্ছে একটা ব্যাপার। সেই কারণে দেখলাম বাবানই সব থেকে ছোট আছে, তো বাবানকেই ফোঁটাটা দিয়ে দিই। আর বাবা ওই সময় প্রেজেন্ট ছিল না, বাবা ফোঁটা নিতে গেছিল বাবার দিদিদের কাছে। তো বাবা এলেও বাবাকেও ফোঁটা দেবে, বাবাকে ফোঁটাটাও প্রতি বছর দেয়। তো ওরও ফোঁটা দেওয়া হয়ে গেল। তো ওকে বলছিলাম যে আঙুলে করে ওই প্রদীপের ইয়েটা নিয়ে কপালে দিতে হয়, তো বলছে মা হাতে তাপ লাগছে, হাতে তাপ লাগছে, মানে আঙুল একটু বেশি কাছে চলে গিয়েছিল আগুনের।
কর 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 কর, তুই তো পায়ে হাত দিচ্ছিস না, কোথায় কোথায়?
নারায় কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে জমকে
পড়লো কাটা,
পড়ো কাটা,
শোনো, আমি আমার নাম্বারে ফোন করো না একটু।
যমুনারে জমকে ফোঁটা, আমি গিয়ে আমার দাদাকে ফোঁটা।
কোথায় রাখে আমি নিজেই ভুলে যাই, বাড়িতে খুঁজে পাই না।
দাদার কপালে দিলাম ফোঁটা,
দুয়ারে
যমের দুয়ারে পড়ো কাটা, যমুনারে জমকে ফোঁটা, আমি গিয়ে আমার দাদাকে ফোঁটা।
পড়লো কাটা, দাদার কপালে দিলাম।
ভাইফোঁটা আমাদের কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়নি, একটা ভাই আসা বাকি আছে। তো যারা মোটামুটি একসাথে বসে নেয় সেই গ্রুপটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আর একজন আসবে। আর কী কী গিফট পেয়েছি, আগে মেয়ের গিফট দেখো। মেয়ের তো এখানে ভাই এবার নেই, ওর কোনো ফোঁটা নেই, কিন্তু ও তাও পেয়েছে। ও দাদা, ওর জিয়া আর ভাইও দিয়েছে। সেটা হচ্ছে সব প্যাকেট কিন্তু ছিঁড়ে ফেলেছে, এটা জিয়া দিয়েছে ওর, সব খুলে টুলে শেষ। প্যাকেটটাকে দুপুর থেকে দেখাচ্ছি এরকম।
মা, দুইটা বারবি একসঙ্গে দেখো, আমি একটা ধরবো, তুমি।
এটা ওর দাদা দিয়েছে, ওই ছোট্ট পুতুলটা কোথায় পড়ে যাবে। এটা হচ্ছে দাদা দিয়েছে, এটাও ছিঁড়ে ছিঁড়ে একাকার। আমাকে বলছিল ভিডিও করতে, আমি টাইম পাচ্ছিলাম না তখন, তাই করিনি, ও খুলে ফেলেছে, পড়ে যাচ্ছে।
মামা মামা দুইটা বারবি একসাথে বললাম তো দেখতা।
ও আচ্ছা, দুটো বারবি একসাথে, এই যে দুটো বারবি একসাথে। আর ওর ভাই দিয়েছে, মানে ওর ভাই না থেকে এটা, আচ্ছা শোন, বলছি যে ভাই না থেকে এরকম গিফট পাওয়া যায় আমি জানতাম না, মানে এটা এই বাড়িতেই হয়।
এটা খুলে দাও মা, এটা খুলে দাও।
আর ওই কাছুয়াটা কোথায়? এর আগে কাছুয়াটা ওটা তোমরা আগে দেখে নিয়েছো।
কাকা কাছে তো ওই ঘরে আসে, দাঁড়াও
ওটা হচ্ছে ওর ভাই, মানে ওর মামা, আমার ভাই, ও দিয়েছে।
মামা দাঁড়াও।
ও মানে মেয়ে ওই যে বলেছে না ভাইফোঁটার গিফট লাগবে, তো এনেছে, তো ওটাতে খেলেওছে, রেখে দিয়েছিল, আজকে এটা নেবে বলে দে। আর এটা হচ্ছে ওর, এটা দেখে নিয়েছো তাও একবার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওর ভাই দিয়েছে, ওর মামা এটা। আর এটা তো দেখালাম সকালে, দেখিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে ওর। আমার গিফটগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো গিফট পেয়ে গেছি, গিফট দিয়ে দিয়েছি। সব থেকে যে কোনো অনুষ্ঠানে গিফটটাই আমাদের বেশি আনন্দের, তাই না রে বল?
গিফট দেওয়ার জন্যই ভাইফোঁটা, ভাইয়াকে রক্ষা করবার জন্য না।
সব গিফটের জন্য ভাইফোঁটা।
ভাইফোঁটা দিয়ে এলাম, বাড়ি থেকে বলা গিফট দেখি মা বলে না কি আছে, গিফট কিনতে তোর জন্য।
এরা কি খুশি খুশি করে যাচ্ছে, করুক, আর ওগুলো শোনাবো না।
এই মেয়েরা একটু এরকমই হয়।
এটা একটা কুর্তি পেয়েছি, কুর্তি দিয়েছে, সুন্দর কুর্তিটা, ঠিক আছে।
মা, এটা খুলো না।
আর হচ্ছে একটা ব্যাগ পেয়েছি, ঠিক আছে।
লা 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 লা, এটা এখন দেখাচ্ছ কেন?
আর একটা ঘড়ি পেয়েছি, দেখাচ্ছি। এখন আমি খাচ্ছি এই যে ফ্রাইড
চলো চলো।
হ্যাঁ, বাবা দেখছে।
রাইস, মাংস
বাবা সকাল থেকে কিছু খায়নি।
তো তোমাকে ভাত দিব সয়াবিন দেবে।
এখন খাচ্ছি। আর সবাই খেয়ে চলে গেছে, ফোটা হয়ে গেছে জন্য এখন খাচ্ছি।
মা, এটা পরো।
এখন 1:45 বাজে, এটা দুপুরের, এটা হচ্ছে আমাদের লাঞ্চই
জুতা
আর এখন
হচ্ছে মনে
জুতা
খাইলে খাইতে পারবো
হচ্ছে,
জুতা, আমার
না, 2:45 তো বাজে, সন্ধ্যা তো
তো এটা
পুতুলের
বিকেলেই পারবো,
লাঞ্চই করছি এখন,
জুতা রে।
তো ক্যাটারিং এর অর্ডার আসবে।
খেয়ে নিই।